সারাদিন হাত দিয়ে নখ দিয়ে ঘষাঘষি করবেন, একটা ডলা দিবেন, কোনো দাগ পড়বে না। Vivo Y200e 5G, শুধু ডিভাইসটার কন্ডিশনটা দেখেন ভাই একটু, বক্স চার্জার সব কিছু আছে।
Y200e 5G
আজকে প্রাইস থাকবে মাত্র 6200 টাকা।
6200 টাকা,
6012 প্রো, যেটা ভাই Bangladesh এ কি বলবো এখন বর্তমানে রিয়েলমি হিউজ জনপ্রিয়, সাথে হচ্ছে একদম আপডেট ডিভাইস, অনলি 7200 টাকা থাকবে প্রাইস।
হিউজ জনপ্রিয় আছে। 7200 টাকা।
A79, জি একদম নতুন কন্ডিশনে আছে, যেটা অনলি পেয়ে যাচ্ছেন আজকে 5000 টাকায়, 5000 টাকায়।
A79 একদম নতুন কন্ডিশন, 5000 টাকা, ভালো প্রাইস কিন্তু অনেক।
Vivo V30e একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, একদম 24 সালের একদম আপডেট মডেল যেটা আছে, price থাকবে ভাই অনলি 5300 টাকা, 5300 টাকায়।
Vivo V30e, okay, curve display, 5300, খুবই চমৎকার প্রাইস ভাই।
A58 একদম চমৎকার একটা ডিভাইস ভাই, 6 জিবি 128 জিবি ফ্রি, 5000 টাকা ভাই,
A58 5000 টাকায় 6 জিবি 128 জিবি।
6 GB 128 GB. Vivo V23 Pro একদম কার্ভ ডিসপ্লের ভিতরে আজকে একদম ডিসকাউন্ট প্রাইস ভাই।
Vivo V23 Pro
এটা 2018 সালের ফোন হয়ে এখনো পর্যন্ত ফুললি রানিং, প্রাইস দিচ্ছি অনলি 13,000 টাকা ভাই।
13,000 টাকা।
তেরো। Realme Narzo C67, যে এটা হচ্ছে রিয়েলমির আপডেট ডিভাইস, এটার প্রাইস থাকবে ভাই একদম ধামাকা অফার, অনলি 8200 টাকা, 8200 টাকা, 8 GB 256 GB in display fingerprint.
C67 8200 টাকা।
Samsung A34, জি A34 একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স সহ ভাই, আজকে প্রাইস থাকছে অনলি 8000 টাকা।
A34, আচ্ছা কত জিবি? 8000 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য low budget এবং mid budget flagship non flagship available কিন্তু কালেকশন আজকে আমাদের কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর শপিং সেন্টারের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল বাজার। আর আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন আমাদের মুন্না ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সটা অসংখ্য অসংখ্য ভালো আছে।
অসংখ্যই ভালো আছে।
ভাই আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস থাকছে কিরকম?
জি আজকে ভাই প্রাইসগুলো আপনারাই বিবেচনা করবেন, আমরা বলবো না যে ভাই Bashundhara Jamuna future park challenge price, এটা বলবো না, আপনারাই বিবেচনা করবেন যে আমাদের প্রাইসগুলো কীরকম দিচ্ছি আমরা।
আচ্ছা ভাই, সব লোকেশনটা বলে দেন।
আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 2 জাতীয় স্টেডিয়ামের অপোজিট সাইডে মিরপুর শপিং সেন্টার লেভেল 5 663 নাম্বার দোকান, মোবাইল বাজার বিডি। দোকানে আসলে আমাকে সবসময় পেয়ে যাবেন দোকানের ভিতরে।
আচ্ছা, তো ভাই এগুলো যেহেতু Used phone, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
জি আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে আপনি আমাদের থেকে একটা ফোন যদি পারচেস করেন, আমাদের কাস্টমারগুলো যদি একটা ফোন পারচেস করে, ফোনের ভিতরে পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
15 দিনের ভিতরে ফোনে যদি ইন্টারনাল যে কোনো সমস্যা, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো সমস্যা, ফোন আমাদের কাছ থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবেন।
ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
আর আছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আর কুরিয়ার ব্যবস্থাটা কি একটু বলে দেন।
আমাদের কুরিয়ার পলিসিটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, আপনি যে ফোনটা আমাদের থেকে পারচেস করবেন, ধরুন আমাদের থেকে একটা রিয়েলমির ফোন আমাদের থেকে পারচেস করলেন, ফোনের প্রাইস হচ্ছে 25,000 টাকা, আপনি 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে ফোনের দরুন। আমরা ফোনটা আপনার দেওয়া অ্যাড্রেস আমরা পাঠিয়ে দিব, এখানে জেলা প্রতিবন্ধ যাবে, জেলায় ফোনটা পাবেন, হাতে পাবেন, চেক করবেন, তারপর বাদবাকি টাকা ওইখানে পে করবেন।
আচ্ছা, তো আজকে শুরু করে দিই বিসমিল্লাহ বলে।
জি বিসমিল্লাহ বলে ফার্স্টে শুরু করবো আমরা হচ্ছে Vivo V25।
Vivo V25,
জি একদম ফ্রেশ একটা ডিভাইস, ফুল বক্স সহ আমাদের কাছে আছে, একদম জিরো স্ক্র্যাচ, কোনো স্ক্র্যাচই পাবে না ফোনের ভিতরে, একদম সুপার কন্ডিশনে।
ওকে,
আর এটা 8 জিবি 128 জিবি ফ্রেশ কন্ডিশনে আছে, ক্যামেরা কন্ডিশনও খুবই ভালো। যারা যারা আমাদের কাছ থেকে এটা নেবেন ভাই, একদম ধামাকা অফার থাকবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকায় পেয়ে যাবেন।
মারাত্মক ক্যামেরা, 20,000 টাকা। আচ্ছা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ না ভাই, আজকে কাস্টমার বিবেচনা করবে ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া কোনটা দেখবো?
পরবর্তীতে দেখাবো আমরা Realme Narzo C67।
C67।
যে এটা হচ্ছে রিয়েলমির আপডেট ডিভাইস, 24-এর একদম আপডেট ডিভাইস ছিল এটা। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন বক্স সহ, তাদের জন্য আজকে প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000। শপে আসলে আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট। যারা দেখছেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন কিন্তু ভিউয়ার্স।
চ্যানেল নাম না বললে ভাই কোনো ডিসকাউন্ট নেই।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Vivo V30e, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, একদম 24 সালের একদম আপডেট মডেল যেটা আছে।
Vivo V30e, ওকে, কার্ভ ডিসপ্লে।
জি, কার্ভ ডিসপ্লের ভিতরে মনে হয় ভাই ট্রান্সপারেন্ট একটা গ্লাস ধরে রাখছেন হাতের ভিতরে। জি, যারা যারা আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করেন ভাই, এটা অনলি ডিভাইস, সাথে পেয়ে যাবেন একটা চার্জার, একটা হেডফোন পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
অবশ্যই ভাই, দেখেন না,
আর তাদের জন্য আজকে একটা প্রাইস দিচ্ছি ভাইয়া অনলি ফোনের জন্য একদম ডিসকাউন্ট প্রাইসে অনলি 27,000 টাকা।
27,000।
27,000 টাকা, একদম 100% জিতবে ভাইয়া।
আচ্ছা, ভালো প্রাইস নাকি? কাস্টমার কিনলে জিতবে ইনশাল্লাহ। আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো হচ্ছে আমরা ভিভোর একটা device, Vivo Y200e 5G। শুধু ডিভাইসটার কন্ডিশনটা দেখেন ভাই একটু, পিছনে লেদার ফিনিশিং, ফোনটা দিয়ে তাকাইলে ভাই ভাল লাগে জিনিসটা দেখতেই ভাই।
Y200e 5G, ওকে, একদম নতুন কন্ডিশনে আছে।
একদম নতুন কন্ডিশনে, একদম ফুল ফ্রেশ আছে। যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তাদের জন্য আজকে প্রাইস থাকবে মাত্র 16,500 টাকা।
16,500, 8 জিবি 128 জিবি।
16,500 টাকা, 8 জিবি 128 জিবি, একদম তুক্ষার ডিভাইস ভাই,
আচ্ছা, যারা চাচ্ছেন অবশ্যই নিতে পারেন।
একদম মানে চোখ বন্ধ করে নিতে পারেন ভাই, এতটুকু চোখ বন্ধ করে নিতে পারেন। তারপর দেখাবো হচ্ছে ভিভোর একটা device, Vivo V27 Pro।
আচ্ছা, V27 Pro,
জি, একদম 100% ফ্রেশ কন্ডিশনে, বক্স আছে, চার্জার আছে, সব কিছু অ্যাভেলেবেল। এটা হচ্ছে 8 GB 256 GB full fresh condition. আমাদের কাছ থেকে যদি নেন আজকে প্রাইস দেবো মাত্র ডিসকাউন্ট প্রাইজে 26,000 টাকা ভাইয়া, 26,000।
26,000। আচ্ছা, 26,000 টাকা হলে নিতে পারবেন, 8 জিবি 256 জিবি। এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে।
জি ভাইয়া, আড়ালেই কাঁদবে ভাই, সামনাসামনি এসে কাঁদলে তো ভাই ডিরেক্ট বলে দিবে যে ভাই আপনি অফার মিস করছেন।
আচ্ছা
তারপরে দেখো হচ্ছে ভিভো V27, শুধু 7, এটাও কার্ভ ডিসপ্লের ভিতরে আমাদের কাছে পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্ল্যাক কালার, পিছনে ম্যাট ফিনিশিং।
আচ্ছা, তারপর? আচ্ছা, ওকে,
সারাদিন হাত দিয়ে নখ দিয়ে ঘষাঘষি করবেন, একটা ডলা দিবেন, কোনো দাগ পড়বে না পিছনে, একদম ফ্রেশ কন্ডিশনে 8 128।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা ভাইয়া, 25,000।
25,000। আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে আমাদের ভিভোর আরেকটা device, Vivo V23 Pro, একদম কার্ভ ডিসপ্লের ভিতরে আজকে একদম ডিসকাউন্ট প্রাইস ভাই, এটার দাম শুনলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
Vivo V23 Pro, কত?
8 GB 256 GB curve display, কত দেওয়া যাবে বলেন?
108 megapixel camera. আচ্ছা, কমাই দিবেন, 20,000।
20,000? আজকে 19,000 টাকা ভাই, 19,000 টাকা সম্ভব 100%।
19,000 টাকা, এটাও কি সম্ভব ভাই?
এটা মোবাইল বাজার বিডি ভাই।
আচ্ছা, অসম্ভবকে সম্ভব করে মুন্না ভাইয়ের কাজ।
জি, তারপর দেখো হচ্ছে রিয়েলমির একটা ডিভাইস, রিয়েলমি 12 প্রো, যেটা ভাই Bangladesh এ কি বলবো এখন বর্তমানে রিয়েলমির হিউজ জনপ্রিয়, সাথে হচ্ছে একদম আপডেট ডিভাইস।
তারপর হিউজ জনপ্রিয় আছে। আচ্ছা,
এখন বর্তমানে Bangladesh এর শোরুমগুলোতে চলতেছে শুধু 12 চলতেছে, বাট এটা হচ্ছে 12 Pro 5G, curve ডিসপ্লের ভিতরে খুবই সুন্দর একটা ক্যামেরা ভাই এটা।
ওকে, 12 Pro 5G curve display. আচ্ছা,
জাস্ট ক্যামেরার কন্ডিশনটা দেখান, একদম কাস্টমার ফিদা হয়ে যাবে এটার ক্যামেরা কন্ডিশন দেখলে।
কত পাইছি ভাই আজকে?
আজকে একদম ধামাকা প্রাইস থাকবে ভাইয়া, অনলি 30,000 টাকা, 30,000 টাকা।
কত? 30,000 টাকা। আচ্ছা, 30,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, একদম ডিসকাউন্ট প্রাইস, আপনি যাচাই করে দেখেন ডিভাইসটা কীরকম।
আচ্ছা, তারপর? তারপর
তারপর দেখো হচ্ছে স্যামসাং A34।
A34।
জি, A34 একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বক্স সহ ভাই।
আচ্ছা, কত জিবি?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র ডিসকাউন্ট প্রাইসে ভাইয়া।
কত?
কত দিব বলেন?
আজকে 19,500।
19,500?
হ্যাঁ।
আজকে 20,000 টাকা ভাই।
19,500।
হ্যাঁ, 19,500ই।
আচ্ছা, 19,500 টাকা নাকি?
19,500 টাকা পেয়ে যাচ্ছেন।
A34 5G।
5G।
আচ্ছা, তারপর?
তারপর দেখো হচ্ছে স্যামসাং A14।
A14।
6 GB 128 GB, huge পরিমাণে কালার কোয়ান্টিটি আছে ভাই। যার যে কয় পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল।
আচ্ছা, কত পাচ্ছি?
6 জিবি 128 জিবি বক্স চার্জার সহ আজকে প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা ভাই।
14,500।
শপে আসলে 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট।
আরো 500 টাকা ডিসকাউন্ট শপে আসলে।
আচ্ছা, অবশ্যই চ্যানেলের নাম বলবেন কিন্তু।
চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট নাই ভাই।
আচ্ছা, চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট নাই নাকি আছে?
স্যামসাং M14।
M14।
জি।
আচ্ছা, কত জিবি?
একদম 100% ফ্রেশ কন্ডিশনে ভাই, 4 জিবি 128 জিবি।
আচ্ছা, কত পাচ্ছি?
ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আজকে প্রাইস দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা।
দুর্দান্ত প্রাইস।
জি। তারপর দেখো হচ্ছে Realme 11 Pro।
Realme 11 Pro।
8 128।
100 মেগাপিক্সেলের ক্যামেরা।
100 মেগাপিক্সেলের ক্যামেরা, একদম ফ্রেশ কন্ডিশনে। 8 128 ডিভাইস আজকে ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে ভাই মাত্র 26,500 টাকা।
26,500।
26,500 টাকা।
26 করে দিবেন আজকে?
শপে আসলে 26,000 টাকা ভাই, চ্যানেলের নাম বলতে হবে।
আচ্ছা, শপে আসবেন 26,000 টাকা।
জি।
তারপর?
তারপর দেখা হচ্ছে স্যামসাং S20 FE।
Fan addition.
জি।
আচ্ছা।
একদম ভাই সুপার কন্ডিশনে আছে, শুধু পিছনের গ্লাসের ক্যামেরা ভাঙার জন্য আজকে ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফুল বক্স চার্জার সহ আছে।
বক্স এবং চার্জার সহ।
বক্স চার্জার সহ আছে। আজকের প্রাইস দিচ্ছি ভাই মাত্র 20,000 টাকা।
20,000?
মাত্র 20,000।
আচ্ছা, বক্স চার্জার সহ 20,000 টাকা।
বক্স চার্জার সহ মাত্র 20,000 টাকায়।
আচ্ছা, তারপর?
জি, তারপর দেখা হচ্ছে স্যামসাং S21 FE।
S21।
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই খুবই সুন্দর কালার। একটা হচ্ছে আপনার কি কালার বলে এটাকে?
মিন্ট কালার বলে।
হ্যাঁ, মিন্ট কালার, আর একটা হচ্ছে পার্পল কালার।
আচ্ছা।
দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল। একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আর একটা হচ্ছে 8 128। এটা হচ্ছে S21 FE Exynos processor use করে, যেটা হচ্ছে স্যামসাং এর অফিসিয়াল প্রসেসর। এটাতে গ্রিন লাইন ইস্যু খুবই কম। এটা হয়তো হাজারে একটা দুইটাতে গ্রিন লাইন দেখা যায়। আজকে এটা প্রাইস দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে।
কত?
8 128 পড়বে আজকে 25,500 টাকা, আর 8 জিবি 256 জিবি থাকবে 26,500 টাকা।
25, 26।
25, 26।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি ভাই, যে ডিভাইসটা দেখবো সেটা হচ্ছে একদম জনপ্রিয় একটা device, Vivo T1 5G।
T1
5G device, 5G স্পিডে ইউজ করতে পারবেন, 5G স্পিডে ইন্টারনেট ইউজ করবেন।
আচ্ছা।
গেম টেম খেললে কোনো ল্যাগ ইস্যু, কোনো ইন্টারনেট ইস্যু পাবেন না। ফ্রি ফায়ার, পাবজি স্মুথলি চলবে। 6 জিবি 128 জিবি ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর দেখো হচ্ছে ভিভো Y28, Y28 5G।
Y28 5G।
জি, একদম 100% ফ্রেশ কন্ডিশনে অনলি ডিভাইস আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 15,500 টাকা।
15,500।
15,500 টাকা।
কাস্টমার কিনলে জিতবে ইনশাআল্লাহ।
100% জিতবে, 100%।
আচ্ছা, তারপর?
জি, তারপর দেখাবো হচ্ছে ওপোর একটা ডিভাইস, ওপো A58।
A58।
একদম চমৎকার একটা ডিভাইস ভাই, 6 জিবি 128 জিবি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস আমাদের কাছে আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়।
16,500।
16,500।
আচ্ছা, 6 জিবি 128 জিবি 16,500।
তারপর দেখাবো হচ্ছে পোকো, যারা গেমিং যারা ডিভাইস খুঁজতেছেন তারা হচ্ছে X5 নিতে পারেন।
Poco
একদম ফ্রেশ কন্ডিশনে ভাই, 5G device, 6 GB 128 GB, single পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই। আজকের প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকা ভাই।
16,000।
16,000 টাকা, শপে আসলে আরো ডিসকাউন্ট থাকবে, এটা হাইডেন ইনফরমেশন আর কি।
রগুলো আর কি।
হ্যাঁ।
আসবেন, যোগাযোগ।
আসবে, যোগাযোগ করে ডিসকাউন্টে নিয়ে যাবে, সমস্যা নেই।
করবেন।
তারপর হচ্ছে Vivo Y100a, 6 GB 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display, খুবই ভালো একটা ডিভাইস।
আচ্ছা, তারপর Y100a, ওকে,
শুধু হালকা দাগ স্ক্র্যাচের জন্য আজকে একটা দাম কমাই দিচ্ছি ভাই। অন্য অন্য পেজ, অন্য অন্য ভিডিওতে এটা থাকবে প্রাইস দেখেন, আপনারা অবশ্যই দেখে থাকবেন যে প্রাইসগুলো থাকবে 22,000 23,000 টাকা থাকবে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়। শপে আসলে 1000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, শপে আসবেন 16,000 টাকা।
জি জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y28, Y28 5G, Y28 5G, এটা 6 GB 128 GB full fresh condition.
তারপর Y28, ওকে,
আজকে এটা প্রাইস দিচ্ছি একদম ধামাকা অফার হবে অনলি 13,000 টাকা, 13,000 টাকায়
13,000 টাকা। আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি একেবারে চমৎকার ক্যামেরা কোয়ালিটি, 6 জিবি 128 জিবি চালিয়ে নিতে পারেন।
একদম চমৎকার ভাই, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই, শুধু কাভার ইউজ করার কারণে একটু ফাঙ্গাস টাঙ্গাস এরকম কিছু আছে, একদম অথেন্টিক থাকবে ভাই।
ওকে, ও ফোন অথেন্টিক থাকবে। আচ্ছা, তারপর
তারপর দেখো হচ্ছে ওপ্পোর একটা ডিভাইস, Oppo A96, একদম ফ্রেশ কন্ডিশনে, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই ভাই, একদম fresh condition, side mounted fingerprint, 6 GB 128 GB, একদম ভাই ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো আজকে এটা অনলি 13,500 টাকা ভাই, 13,500।
A96, ওকে, কত? 13,500। আচ্ছা, তারপর?
তারপর দেখাবো ভাই জাতির ক্রাশ আছে তো আছে,
আচ্ছা, দুইটা কালার আছে নাকি?
এই যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
কত জিবি?
এটা হচ্ছে 8 GB 128 GB Samsung S10।
আচ্ছা
যারা চাচ্ছেন হচ্ছে এটা দিয়ে ভিডিও করবেন বা ব্লগ করবেন বা শর্ট কন্টেন্ট ক্রিয়েট করবেন, তারা এই ফোনগুলো নিতে পারবেন। এটা 2018 সালের ফোন হয়ে এখনও পর্যন্ত ফুললি রানিং, মার্কেটে এখনও পর্যন্ত এটা খুবই ভালো একটা ডিমান্ডেবল একটা ফোন।
আচ্ছা, ওকে,
যারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন, তাদের জন্য আজকে এটা প্রাইস দিব একদম ডিসকাউন্ট অনলি 18,000 টাকা, 18,000 টাকায় পেয়ে যাবেন।
18,000। আচ্ছা, দারুণ প্রাইস, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি, তারপরে দেখাবো হচ্ছে আমরা Samsung Galaxy S20, S20 একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নাই।
তারপর S20,
এটা হচ্ছে 12 জিবি 128 জিবি, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকতেছে অনলি 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর দেখাবো হচ্ছে আমরা Google Pixel 6a।
Pixel 6a।
জি, পিক্সেল 6 একদম ফ্রেশ কন্ডিশনে 8 জিবি 128 জিবি ফ্রেশ কন্ডিশন আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 21,500 টাকা, 21,500 টাকা।
আচ্ছা, কত জিবি? ওকে, 21,500। ওকে, তারপর
তারপর দেখবো হচ্ছে Google Pixel 5, 8 128 fresh কন্ডিশনে পেয়ে যাবেন।
Google Pixel 5,
আর গুগল পিক্সেল 5-এর ক্যামেরা ভাই খুবই দুর্দান্ত, যে দেখবে সেই বলতে পারবে যে এটা ক্যামেরা কীরকম ভাই।
হাতের ভিতরে mini DSLR।
Mini device, mini DSLR, হাতের ভিতরে পকেটে রাখবেন ভাই ডিএসএলআর একটা। যারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন, তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছে অনলি 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 16,500। আচ্ছা, তারপর
তারপর আবার একটু এই সাইডে আসি ভাইয়া। তারপর দেখো হচ্ছে Oppo F17 Pro, in display fingerprint, super AMOLED display.
F17 Pro,
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করতে চাচ্ছেন 6 জিবি 128 জিবি, 128 জিবি ডিভাইস, তার জন্য আজকে একটা ধামাকা প্রাইস দিব ভাই অনলি 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা হলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
শপে আসলে আরও ডিসকাউন্ট থাকবে কিন্তু ভাই।
তারপর
তারপর থাকবে হচ্ছে Poco M4 5G, full box আমাদের কাছে আছে ভাই, চার্জার আছে অ্যাভেলেবেল, 4 জিবি 64 জিবি, আজকে প্রাইস থাকতেছে ভাই একদম ডিসকাউন্ট প্রাইস অনলি 13,000 টাকা, 13,000 টাকায়।
M4 5G, 13,000 টাকা। আচ্ছা, 13,000 টাকা হলে নিতে পারবেন।
জি, তারপর দেখাবো হচ্ছে ওপ্পোর আরেকটা ডিভাইস, Oppo A78 5G।
তারপর A78 5G,
G, 78 5G, full fresh কন্ডিশনে আছে, ফোনে সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ ওরকম নাই, ইউজের কারণে সে দাগ স্ক্র্যাচটা ওইটাই আছে।
ওকে,
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি অনলি 13,000 টাকা ভাইয়া, 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা। আচ্ছা, 13,000 টাকা হলে নিতে পারবেন।
জি জি, তারপর দেখাবো হচ্ছে Vivo Y75, 8 GB 128 GB সে 128 জিবি ভার্সনের ডিভাইস, একদম ফ্রেশ কন্ডিশনে ভাই পেয়ে যাবেন, সিঙ্গেল পরিমাণে দাগ স্ক্র্যাচ নেই।
তারপর ওকে,
যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন তার জন্য আজকের প্রাইস থাকবে ভাই অনলি 12,500, 12,500,
12,500। আচ্ছা, কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম সুপার কন্ডিশনে আছে। তারপর দেখাবো হচ্ছে Y56 5G, দুইটা কালার আছে, একটা কমলা সুন্দরী আছে, একটা ভাই ব্ল্যাক মাম্বা আছে, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, Y56 5G, দুইটা কালার আছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের, যারা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য আজকে প্রাইস থাকবে অনলি 14,500 টাকা, 14,500 টাকায় পেয়ে যাবেন।
14,500 টাকা। আচ্ছা, ফুললি অফার প্রাইস, চাইলে নিতে পারবেন।
জি।
আচ্ছা, তারপর
তারপর দেখাবো হচ্ছে আমরা ওপ্পোর একটা ডিভাইস, এটা সচরাচর কেউ দেখে না, এটা হচ্ছে A79। জি, একদম নতুন কন্ডিশনে আছে, যারা যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন অনলি ডিভাইস, ওয়ারেন্টি গ্যারান্টি তো ফোনের সাথে আছে, গিফটও তো পাবেন।
A79, একদম নতুন কন্ডিশন। ওকে,
আজকে এটা প্রাইস দিচ্ছি ভাই অনলি 14,500 টাকা, 14,500,
14,500, 8 জিবি 128 জিবি 14,500, অফার প্রাইস কিন্তু ফুললি।
14,000। জি ভাই।
তারপর
তারপর দেখো হচ্ছে স্যামসাং, এই ধরো ওপো A77, 4 GB 128 GB full fresh কন্ডিশনে।
A77,
এটা ভাই কোনো আর কিছু বলারই কিছু মনে করি না ভাই, এটা সবাই জানে কীরকম স্পেসিফিক। এটা প্রাইস দিচ্ছি অনলি ভাই 11,500 টাকা, 11,500।
ওকে, 11,500। আচ্ছা, তারপর
তারপর দেখো হচ্ছে iQOO Z3, 6 GB 128 GB box charger সহ ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
iQOO Z3,
আজকে এটা প্রাইস দিচ্ছি অনলি 13,500, 13,500 টাকা।
13,500। আচ্ছা, তারপর
তারপর দেখো হচ্ছে ভিভো Y33s, 8 128-এর device, full box সহ চার্জার সহ আমাদের কাছে আছে।
Y33s,
আজকের প্রাইস থাকতেছে অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
জি।
আচ্ছা, তারপর
তারপর দেখো হচ্ছে রিয়েলমির একটা ডিভাইস, রিয়েলমি 11X, বর্তমানে কিছুদিন আগে ভাই 12X শেষ হয়ে গেছে, মানে সোল্ড আউট হয়ে গেছে মার্কেট থেকে।
11X, আচ্ছা
এটা হচ্ছে 11Xটা, 24 সালের প্রথমের দিকে লঞ্চ হওয়া ফোন এটা। এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি ডিভাইস, বক্স সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনলি 14,500 টাকায়, 14,500।
আচ্ছা, 14,500।
তারপর দেখাবো হচ্ছে ভিভো Y16, 4 GB 64 GB.
তারপর Y16, 464, কত পাচ্ছি আজকে?
জি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
কত কমাই দিবেন?
কত দিব বলেন? কমাই দিব 9,500 টাকা ভাই, 9,500।
হ্যাঁ, কত? 14,000, 9,500। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর দেখো হচ্ছে ভিভো Y22, হ্যাঁ, Y22, এটা 4 জিবি 64 জিবি।
Vivo Y22, আচ্ছা, কত জিবি? আচ্ছা, কত রাখছেন?
আজকে এটার প্রাইস দিচ্ছি ভাই অনলি 11,000 টাকা, 11,000 টাকা ভাই।
11,000 টাকা। আচ্ছা, চমৎকার প্রাইস,
নিবেন তো জিতবেন ভাই, যত জাকি তত নেকি ভাই, জাকি দিলেই নেকি।
ঝাঁকিয়ে দিলে নাকি? আচ্ছা আচ্ছা, কি মডেল এটা?
এটা হচ্ছে ভাই 12 GB 256 GB, Motorola G54।
G54।
জি ভাই, একদম অ্যামোলেড ডিসপ্লে আছে ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, কত রাখছেন আজকে?
আজকের প্রাইস দিচ্ছি অনলি 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। তারপর
তারপর দিচ্ছি হচ্ছে Samsung A03s, জি, 4 জিবি 64 জিবি, 5000 এমএএইচের ব্যাটারি, আজকের প্রাইস থাকছে অনলি 8,000 টাকা।
A03s, 8,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর
অর্ডার করলে হচ্ছে ভাই Oppo A16e, black colour, 4 GB 64 GB ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি 7,200 টাকা থাকবে প্রাইস।
Oppo A16e, 7,200 টাকা।
জি।
আচ্ছা, কম বাজেটের ভিতরে ভালো ডিভাইস।
তারপরে এবার হচ্ছে অ্যাপেলের কালেকশন দেখাবো ভাই। ফার্স্টেই দেখা হচ্ছে iPhone 7 plus, Black colour ভাই, যেটা হচ্ছে একদম চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস ব্ল্যাক কালার।
7 plus. আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে এটা পারচেস করবেন ভাই, 128 GB, original display, original battery ভাই, ব্যাটারি এখন পর্যন্ত চেঞ্জ হয় 73, 81 ব্যাটারি হেলথ আছে, একদম অথেন্টিক ডিভাইস ভাই।
ওকে, আচ্ছা, অথেন্টিক ডিভাইস।
যারা আমাদের কাছ থেকে নেবেন ভাই তাদের জন্য আজকে প্রাইস দিচ্ছি অনলি 15,000 টাকা, 15,000 টাকা, 128 জিবি, জিরার দামি হীরা।
আচ্ছা, কত রাখছে? 15,000 টাকা। আচ্ছা, জিরার দামে হীরা। তারপর তারপর দুইটা কালার আছে।
তারপর দেখো হচ্ছে আইফোন 11 ভাই, দুইটা কালার আছে, ব্ল্যাক কালার, রেড কালার। আপনার হচ্ছে একটা 64 জিবি, একটা 128 জিবি।
আচ্ছা,
রেড কালারটা হচ্ছে 64 জিবি, এর আজকে প্রাইস থাকবে অনলি 28,500 টাকা। ব্ল্যাক কালারটা হচ্ছে 128 জিবি, আজকের প্রাইস দিচ্ছে একদম ধামাকা অফার অনলি 30,000 টাকা ভাই।
28,500। ওকে, 30,000 টাকা, 28,500।
জি ভাই, যেটা ভালো লাগে এটা নিতে পারবেন আমাদের থেকে।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
তারপর দেখবো হচ্ছে T1X, 4 GB 64 GB full box সহ অনলি প্রাইস থাকবে 10,000 টাকা।
T1X 10,000।
জি
আচ্ছা, 10,000 টাকা হলে নিতে পারবেন। তারপর
জি, তারপরটা দেখাবো হচ্ছে Samsung M52, full box সহ আছে, 6 জিবি 128 জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
M52
যারা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য আজকের প্রাইস থাকবে অনলি 13,000 টাকা ভাই,
13,000 টাকা। দেখতে পাচ্ছেন কতটা স্লিম, এর মধ্যে নাকি আবার 6000 এমএজের ব্যাটারি।
6000 mAh battery.
আচ্ছা, তারপর
তারপর দেখো হচ্ছে Sony Xperia 5 Mark 3।
5 Mark 3।
জি ভাই, চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের 888 প্রসেসর ভাই।
ওকে, কত?
নিবেন তো গেম খেলবেন তো মজা পাবেন ভাই, সব কিছু করতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনে ভাই।
সব কিছু করা যাবে নাকি?
আজকের প্রাইস দিচ্ছি অনলি 17,500 টাকা।
17,500।
জি ভাই, তারপরে দেখাবো হচ্ছে এই কিছু লো ডিভাইস দেখাই, কিন্তু সবগুলো দামি দামি, হ্যাঁ বাংলার ক্র্যাশ যেগুলো আছে ওগুলো দেখে ফার্স্টে দেখাবো হচ্ছে Oppo A3s।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর বাংলার ক্রাশ A3s, আরও কালার আছে না?
জি, 6 জিবি 6 জিবি 128 জিবি, হিউজ পরিমাণে কালার কোয়ান্টিটি আছে ভাই, যার যে কয় পিস লাগবে আমাদের থেকে নিতে পারবে ভাই।
কত পাচ্ছি?
Oppo A3s only পেয়ে যাচ্ছেন আজকে 5000 টাকায়, 5000 টাকা।
5,000 টাকা, ভালো প্রাইস কিন্তু অনেক।
জি ভাই, তারপরে দেখাবো হচ্ছে Oppo A5s।
A5s কত জিবি?
জি, 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আইডি আছে। যাদের আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আজকে প্রাইস থাকবে ভাই অনলি 5300 টাকা, 5300 টাকায়।
5300, খুবই চমৎকার প্রাইস ভাই।
তারপর দেখাবো হচ্ছে Vivo Y95, 6 GB 128 GB, 4500 এমএচের battery.
Y95। আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য আজকে একটা প্রাইস দিচ্ছি অনলি 5000 টাকা ভাই,
5,000 টাকায় 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি ভাই, আজকে মাথা নষ্ট করার প্রাইস থাকবো ভাই সব।
আচ্ছা, ওকে, তারপর Y11, চাহিদা প্রচুর,
Vivo Y11, জি ভাই, বক্স চার্জার সব প্রচুর চাহিদা ভাই, বক্স চার্জার সব কিছু আছে ভাই, আজকে প্রাইস থাকবে মাত্র 6200 টাকা, 6200 টাকা।
6,200 টাকা। ওকে, খুবই চমৎকার প্রাইস কিন্তু ভাইয়া।
জি, তারপর দেখাবো হচ্ছে Vivo S1, in display fingerprint, 8 GB 256 GB, box আছে, চার্জার আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, গিফট আছে, কি কি লাগবে সব আছে ফোনের লগে।
তারপর কি নাই বলেন এক কথায়।
হ্যাঁ, কমেন্টে বলে দিন ভাই কি নেই ফোনের সাথে, তাহলে ওইটাও দিয়ে দিব না আমরা।
আচ্ছা, কত? কি নাই? আচ্ছা আচ্ছা,
আজকের প্রাইস থাকবে ভাই একদম ধামাকা অফার, অনলি 8200 টাকা, 8200 টাকা, 8 GB 256 GB, in display fingerprint,
8,200 টাকা, একেবারে সব কিছু চ্যালেঞ্জ ভাই, এটা বলতেই হবে।
সব কিছু চ্যালেঞ্জ, সব কিছু চ্যালেঞ্জ ভাই,
আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা খুবই কম বাজেটের ভিতরে সুপার অ্যামোলেড ডিসপ্লে চাচ্ছেন এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, ক্যামেরাটা হতে হবে দুর্দান্ত, তারা কিন্তু এই ফোনটা অবশ্যই কেউ মিস করবেন না।
দুর্দান্ত। 100% কেউ মিস করেন না ভাই, মিস করলেই কিন্তু লস, লস আমার হবে না আপনার হবে।
আফসোস। আচ্ছা তো, আচ্ছা আফসোস হবে। ওকে ভাইয়া, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি জি, আজকের মতন কালেকশন শেষ। আমাদের যে শপ অ্যাড্রেসটা ওটা আরেকবার বলে দিই। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 2 জাতীয় স্টেডিয়ামের অপোজিট সাইডে মিরপুর শপিং সেন্টার লেভেল 5 663 নাম্বার শপে এসে পড়বেন, মোবাইল বাজার বিডি। এখানে আসলে আমাকে পেয়ে যাবেন শপে অল টাইম। আর আমাদের কুরিয়ার পলিসি যেটা আছে, আমাদের কুরিয়ার সার্ভিস সিস্টেম যেটা হচ্ছে, আপনি আমাদের থেকে একটা ফোন পারচেস করবেন, আপনাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওইখান থেকে যে ফোনটা আপনার পছন্দ হয় ওই ফোনের ডিটেলসটা আমাদেরকে একটু দিবেন, আমরা ওটার সঙ্গে আপনাকে ফুল ডিটেলসটা বলে দিব।
যেটা পছন্দ এটা ধরুন আমাদেরকে হচ্ছে আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন। তারপর হচ্ছে আমরা ফোনটা আপনাকে ওই জেলাবতী পাঠাই দিব, আপনার ফোনটা হাতে পাবেন, চেক করবেন, সব কিছু অল ওভার ওকে থাকলে টাকা বাদ বাকি ওইখানে পে করবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি।
খোদা হাফেজ সবাইকে।